সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা অল্প টাকার মধ্যে মাছ খুঁজছেন, মানে পোনা মাছ খুঁজছেন, পোনা মাছ পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আজকে পুকুর থেকে মাছগুলো উঠানো হচ্ছে, এই মাছগুলো ডেলিভারি দেওয়া হবে। আমরা সারা বাংলাদেশের মধ্যে যে কোনো ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, যেমন রুই, কাতাল, মৃগেল, ঘাস কাপ, কার্পু, মানে যে কোনো ধরনের মাছের পোনা ওড়ানো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর স্ক্রিনে তো আমাদের হ্যাচারির নাম দেওয়াই আছে, তারপর আমি আবার বলছি, আমাদের হ্যাচারির নাম হচ্ছে মেহেদী হাসান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। ওই নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের ভালো মাছের পোনা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আজকে মাছগুলো উঠানো হচ্ছে। পুকুরে রেণু ছাড়া হয়েছিল, তারপরে ওই রেণু থাইকা এই মাছগুলো হয়েছে, দেখতে পাচ্ছেন। সাথে আর ছোট পুকুর আছে, ওই পুকুরে রেণু ছাড়া হয়েছিল, তারপরে ওইখান থেকে পোনা গুলো আইনা এই বড় পুকুরে ছাড়া হয়েছে। এই পুকুর থেকে আজকে মাছগুলো উঠানো হচ্ছে। এই মাছগুলো আমরা কিছু মাছ বাজারে বিক্রি করবো, আর কিছু পোনা মাছ আরেক জায়গায় ডেলিভারি দেওয়া হবে। তবে আপনি যদি বড় সাইজের মাছের পোনা নিতে চান তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারে ভালো ধরনের মাছের পোনা নেওয়ার জন্য। আমরা সারা বাংলাদেশের মধ্যে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক।